জয় হিন্দ ডিফেন্স লাভার। ভারতের ডিফেন্স মিনিস্টারের তরফ থেকে একটি বড় রিপোর্ট এসেছে। এই বছর 2023 সালে ডিফেন্স মিনিস্টারের আন্ডারে কি কি অস্ত্র টেস্ট হয়েছে, সেই অস্ত্রগুলির একটি লিস্ট জারি করেছে ডিফেন্স মিনিস্টারের তরফ থেকে। এই লিস্টের মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হলো astra mark3। এই মিসাইলটি টেস্ট হয়েছে তা ভারতীয় ডিফেন্স মিনিস্টার সরাসরি গোপন করে রেখেছে। এই রিপোর্ট অনুযায়ী ভারত astra mark3 মিসাইলটির টেস্ট করেছে, কিন্তু কোনো মিডিয়ায় এই রিপোর্টের কথা আমরা শুনতে পাইনি এর আগে। ভারত সরকার এটি সরাসরি গোপন করে রেখেছে। এটি গোপনীয়তার অনেক গুরুত্বপূর্ণ কারণও আছে। অনেক রিপোর্ট এসেছিল যে ভারত সুখোই MKI-30 যুদ্ধ বিমান থেকে astra mark1 মিসাইলটি টেস্ট করেছে এবং তেজস যুদ্ধ বিমান থেকেও astra mark1 মিসাইলটি সফলভাবে টেস্ট করা হয়েছে, কিন্তু astra mark3-র কথা কোনো কর্মেই বাইরে আসেনি যে ভারতের ডিআরডিও astra mark3 মিসাইলটি টেস্ট করেছে। এই astra mark3 মিসাইলটি গুরুত্বপূর্ণ কেন? এই মিসাইলটি গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ এই মিসাইলটির রেঞ্জ 350 কিলোমিটার দূর এয়ার টু এয়ার। পাকিস্তান এবং চীনের কাছে PL-17 নামে একটি মিসাইল আছে যার রেঞ্জ 350 কিলোমিটার। ভারত এবং চীন বা পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ লাগে তাহলে তারা 350 কিলোমিটার দূর থেকে ভারতীয় যুদ্ধ জাহাজগুলিকে অ্যাটাক করতে সক্ষম হবে। কিন্তু ভারতের কাছে 250 কিলোমিটার পর্যন্তই এমন মিসাইল আছে যে তারা 250 কিলোমিটার দূর থেকে এয়ার টু এয়ার অ্যাটাক করতে পারে, কিন্তু তার আগেই তো ভারতীয় এয়ার জাহাজগুলি ধ্বংস করতে পারবে PL-17 missile দিয়ে। তাই ভারতেরও দরকার তাদের সমান একটি রেঞ্জের মিসাইল। এই astra mark3 মিসাইলটি এই কাজটি করবে যে তারাও চীন এবং পাকিস্তানের সমদূরত্বে থেকে 350 কিলোমিটার দূরত্ব থেকেই পাকিস্তান এবং চীনের যুদ্ধজাহাজগুলি অ্যাটাক করে ধ্বংস করতে পারবে এই astra mark3 মিসাইলের মাধ্যমে। যুদ্ধকালীন পরিস্থিতিতে চীন বা পাকিস্তানের বর্ডারে ভিতরে না গিয়ে ভারত থেকেই এই astra mark3 missile fire করলে চীনের বা পাকিস্তানের ভিতরে 350 কিলোমিটার দূরে কোনো ড্রোন বা যুদ্ধজাহাজ থাকলে এই মিসাইলের সাহায্যে ওই ড্রোন বা যুদ্ধজাহাজকে ধ্বংস করতে পারবে এই মিসাইলগুলি, যা যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতীয় এয়ারফোর্সকে অনেকটাই শক্তিশালী করবে এই মিসাইলটি। তাই এই মিসাইলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হয়তো ভারত সরকার এই মিসাইলটি টেস্ট করেছে, কিন্তু এটি প্রকাশ করেনি। ইনফরমেশনটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবে। Thank you for watching video. Joy Hind.